হ্যালো সবাইকে সুস্বাগতম শিখা সরকার করে রান্নাঘরে। আজকে প্রচুর প্রচুর গল্প করব রান্না নিয়ে, সঙ্গে রেসিপিগুলো দেখাবো। একটা দেখো বকফুল ভাজা, সঙ্গে থাকো, আর অনেক কিছু আছে, স্কিপ করো না কিন্তু, লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে রাখবে। চলো
ফ্রেন্ডস, কে কে শাক খেতে পছন্দ করো তাদের জন্য দেখো এই শাকটা অলরেডি আমি
কেটে ধুয়ে বেছে নিয়েছি। আরও কি কি শাক আছে তোমাদের দেখাচ্ছি। কর্তামশাই আর শাকে মন ভরে না। দেখো এগুলো মনে হচ্ছে পালং শাক, কি বলো? এই যে দেখো, তারপরে দেখি ও মাই গড, আরও শাক আছে এখানে। এগুলো বাছতে কম টাইম লাগে বলো তো দেখি। সবজির বাহার নিয়ে চলে এসছে। সবাই কমেন্টসে জানাবে কে কে শাক খেতে ভালো পাও। লাইক কমেন্টস শেয়ার আর পাশে থাকবে। এবার ইয়াম্মি ফুলকপি আলুর ডালনাটা করে নিলাম। বকফুল ভাজা, লাল শাক, পনিরের তরকারি আছে, আর ফুলকপি আলুর ডালনা করে নিলাম। কে কে রান্না করেছে অবশ্যই জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। লাল শাক রান্না চলছে, বছরের প্রথম। কে কে শাক খেতে ভালো পাও কমেন্টসে জানাতে ভুলো না। বছরের প্রথম দিন কে কোথায় ঘুরতে গেলে কমেন্টসে জানাতে কিন্তু ভুলো না। আমি তো দেখতেই পাচ্ছ সকাল সকাল রান্না করছি, কারণ খেতে তো হবেই বলো। আর যারা যারা ঘুরতে গিয়েছো তারাও জানাবে, যারা যাওনি তারাও কমেন্টসে জানাতে ভুলবে না। আর দেখো তো এগুলো চিনতে পারছো কি না, কি বলো তো দেখি, এগুলো কি? আজকে এগুলো রান্না ভাজা করতে হবে। এটা কি বলো তো, কে কে চিনতে পারো? আর এগুলো ভাজা করলে সেই হ্যাভি হ্যাভি টেস্টি হয়। এবার এগুলো একটু ভাজা করে নেব, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না। প্রথমে এগুলোর ভেতরে যে ইটা আছে, একটা সিদ্ধার মতো আছে, সেটাকে বেছে নিতে হবে, ঠিক আছে? এই যে দেখো ভেতরে, এটাকে ফেলে দিতে হবে। এক এক করে আমি বেছে নিচ্ছি। আমি বেশিরভাগটাই তুলে রেখেছি, কিছুটা ভাজা করব। দেখো এই যে ভেতরের অংশগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এই যে দেখো সব কয়টার থেকে বেছে নিলাম। এই যে দেখো এটুকুন এখন আপাতত করব, বাদ বাকিটা পরে করব। সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না। এটা সুন্দর করে একটা টেস্টি পকোড়া বানিয়ে নেব। এবার ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিতে হবে। অবশ্যই বাইরের থেকে, গাছের থেকে অনেক সময় পড়াও হতে পারে, পেরেও হতে পারে, বা নিচে পড়ে থাকতেও পারে, অনেক নোংরা থাকে, তাই ধুয়ে নিচ্ছি। দেখো অলরেডি ধোয়া হয়ে গেছে। এখন আমি গ্রেভিটা তৈরি করে নেব, যেটা দিয়ে আমি এই বকফুলটা ভাজা করব, সেটা তো তৈরি করতে হবে না, সঙ্গে থাকো। দেখো এদিকে আমার লাল শাক রান্না প্রায় কমপ্লিটের পথে। সুন্দর সুন্দর রান্নার ভিডিও নিয়ে আমি চলে আসি। সবাই আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
আমিও সবার সাথে থাকতে চাই। যারা যারা সুন্দর সুন্দর রান্না করে আমি সেগুলো অবশ্যই দেখতে চাই, সবাই ভিডিও দেবে। এবার দেখো এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। বকফুল ভাজার জন্য আমি কী কী নিচ্ছি, হলুদ, লবণ, কাঁচা লঙ্কা আমি গোটোই দিয়েছি, কেটেও দিতে পারো। এখন আমি একটু বেসন দেব, একটু বেসন আর কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ি দিতে পারো। আমি এখানে চালের গুঁড়ি দিয়েছি। এখন আমি ভালো করে গুলিয়ে নেব। জল দিতে হবে, খুব বেশিও না কমও না, মিডিয়াম। দেখো রেডি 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 রেডি। এখন শুধু ভাজবো ভাজবো, গরম গরম খাবো। কে কে খাবে চলে আসো। ইচ্ছে করলে তোমরা একটু সামান্য চিনিও দিতে পারো। শাক কমপ্লিট। এবার শাক আমি নামিয়ে নিচ্ছি। তারপরে আসবো আমি বকফুলের বড়া বানাবো। হ্যাভি টেস্টি টেস্টি খাবার, কে কে খাবে চলে আসো। আর তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবে পাশে থেকো, আমিও সবার পাশে থাকতে চাই। এবার ভাজাতে চলে যাই। দেখো কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এক এক করে ভেজে নেব এগুলো দিয়ে। তবে গ্রেভিটা কিন্তু খুব পাতলা হবে না, খুব ঘন হবে না, ঠিক আছে? তেল গরম হচ্ছে, তোমরা সঙ্গে থাকো। মেয়ে দুদিন ধরেই বলছে মা বড়া বানাও বড়া বানাও বকফুলে, আজকে তাই বানিয়ে নিলাম গরম গরম সকাল সকাল খেয়ে নেবে। তোমরা কে কে পছন্দ করো কমেন্টসে জানাতে কিন্তু আমাকে ভুলো না। এপিট ওপিট করে পুরোটা আমি ভরিয়ে নিচ্ছি। সেই সুন্দর টেস্টি খাবার, দেখেই তো লোভনীয় মনে হচ্ছে, কি বলো? দেখো অল্প অল্প করে ভাজবো, তাহলে ভালো হবে ভাজাটা। দেখো উল্টে দিয়েছি, হ্যাভি টেস্টি খেতে। এভাবে অল্প অল্প করে ভেজে নিতে হবে। আঁচটা প্রথমে কম রাখতে হবে, নাহলে এক পাশটা পুড়ে যাবে আর এক পাশটা কিন্তু হবে বা কাঁচা থাকবে এরকম। অল্প অল্প করে ভেজে আমি নামিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তেলটাকে একটু ঝরিয়ে নিতে হবে, না হলে কিন্তু তেলটা থেকে গেলে বাজে হবে। এই যে দেখো নামিয়ে নিয়েছি, এখন আর একটু ভাজবো। দেখো আবার দিয়েছি, এবার এটা উল্টে পাশ দিয়ে নামিয়ে নেব। হ্যাভি টেস্টি। একবারে দেখি তো পারি কিনা চেষ্টা করে। অনেকে দেখি কি সুন্দর একবারে ধাপাস করে করে দেয়। পেরেছি পেরেছি, দেখো একবারে উল্টে দিয়েছি। সেই সুন্দর টেস্টি খাবার, কার না ভালো লাগে বলো? গরম গরম চায়ের সঙ্গেও খেতে পারো ইচ্ছে করলে, কফি চা।
দেখো এরকম বাদামি বা লালচে কালার হলে মনে করবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। যারা রান্নায় খুব অভিজ্ঞ তারা তো জানোই, আর যারা নতুন নতুন রান্না করছো তারা অবশ্যই কিন্তু এই রেসিপিগুলো দেখবে এবং বাড়িতে বানিয়ে নেবে চটপট।
দেখো কমপ্লিট নামিয়ে নিলাম।